এই হলো আমাদের রাধা মাধবের বেদি, যেখানে আমাদের রাধা মাধব বসেছিলেন। কে বলেছে ব্রজে অলৌকিক কিছু দর্শন করা যায় না? দেখুন, এই শিলার মধ্যেই রাধা মাধবকে দর্শন করে থাকেন ভক্তরা এখানে এসে। এই হলো চরণ এবং এ হলো মুখশ্রী। এ হলো গিরিরাজজিকে এখানে স্থাপনা করেছেন ভক্তরা, দেখেছেন তো? চলুন এবারে দর্শন করি আমাদের রাধা মাধবের সেই চিত্র, হোলি খেলার সেই স্মৃতি, আমাদের গুলাল কুণ্ডের, হ্যাঁ, রং বেরঙের কলসিতে পাত্রে রং রয়েছে আর আমাদের শ্রীহরি রং খেলছেন। ব্রজের চিত্রমিত্র বড় অদ্ভুত হয়, যেখানেই সুন্দর চিত্র পাওয়া যায় যেন সেখানেই হারিয়ে যেতে মন চায়। বিকেল বেলাও কত অপরূপ সুন্দর লাগে এই কুণ্ড। দেখুন, ব্রজবাসীদের কুটিয়া রয়েছে এখানে, বাড়ি রয়েছে, মন্দির রয়েছে, কিন্তু তবুও একদম শান্ত পরিবেশ। আসলে ভজন করার জন্য গোবিন্দ এসব স্থান ভক্তদের জন্য রেখেছেন, যাতে ভক্তরা এসব স্থানে ভজনা করতে পারেন, সুখ ও স্বাচ্ছন্দ্য পেতে পারেন ভজনের মাধ্যমে। সেই সুদূরে দেখা যাচ্ছে জল কিছুটা, আর বেশি একটা জল নেই। সন্ধে এখন হয়ে এসেছে, গোধূলি বেলা। গোবিন্দের এরকম সুন্দর লীলার স্থলীগুলো দর্শন করতে কেমন লাগে বলুন? কি অপূর্ব একটি নতুন সংযোজন হতে যাচ্ছে প্রতিটি স্থানে, সে হলো গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ স্থান। হ্যাঁ, চরণ চিহ্ন ধরে রাখা হয়েছে প্রতিটি লীলার স্থানে, যেটি আগে ছিল না। ভক্তরা গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে পরিক্রমা দিয়েছিলেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা সবাই ভুলে গেছি। আর এই ভুলে যাওয়াকে পুনরায় যাতে মনে করিয়ে দেওয়া যায়, সে কারণেই এই চরণের চিহ্ন। অনেক বড় এই কুণ্ডটি মিত্র, যেমন পরিক্রমা মার্গ তেমন সুবিশাল বনও রয়েছে পাশে। আর ঠিক ঘন্টার ধ্বনিও শোনা যাচ্ছে। দেখুন, ওখানে অনেক ব্রজবাসীরা রয়েছে, দর্শন করাবো। রাধেশ্যাম রাধেশ্যাম। अरे आप आपके यहाँ पे घर है क्या? अच्छा, अरे यात्री लेके आए थे गिरिराज परिक्रमा में, तो सोचे थोड़ा सा दर्शन भी करा दूं।
लोकेश होगा, लोकेश।
नहीं लोकेश भाई नहीं, टर्री में आए ये गिरिराज करने के लिए।
अच्छा गिरिराज जी, यही है हमारा गांव।
हाँ ठीक है, राधे राधे, बहुत बढ़िया।
এই বনটি মিত্র আমার খুব ভালো লাগে, আর এই কুটিয়াটিও আমার খুব ভালো লাগে। কেন জানেন? এখানে ভক্তরা বসবাস করেন, আর এই বনের মধ্যে অনেক ময়ূররূপী ভক্তরাও বসবাস করেন। খুব নিঝুম শান্ত, এবং এখানে রয়েছে খুব সুন্দর একটি কুঞ্জবন। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে লুকানো কুঞ্জ, বোঝা যায় না উপর থেকে। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে কি দেখা যাচ্ছে, কিছু না, কিন্তু ভিতরে কিন্তু ভগবানের কুঞ্জবন রয়েছে, বসার জায়গা আছে ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, বোঝাই যায় না উপর থেকে দর্শন করে। হ্যাঁ, এই যে দেখুন, এটি কিন্তু প্রবেশ করার মার্গ রয়েছে, এখান থেকেই কিন্তু এই জঙ্গলের ভিতরে প্রবেশ করা যায় এবং সেই কুঞ্জের মধ্যে প্রবেশ করা যায়। এবার যদি আপনার মন চায় যে এই জগৎকে ভুলে শান্ত নিরিবিলি এক মন হয়ে একটু ভগবানের আরাধনা করব, ভগবানকে ডাকবো, তাহলে এই কুঞ্জের থেকে শ্রেষ্ঠ স্থান আর কোথায় আছে? আর এই কুঞ্জের এই কুঞ্জের মধ্যে আসলে কেউ আপনাকে বলবেও না যে তুমি এই কুঞ্জের মধ্যে এত সময় ধরে বসে কি করছো। এই কুণ্ডের তটে হনুমানজির মন্দির এবং শিব মন্দির আদি সব কিছু রয়েছে। এখানে ভক্তরা আরতি করেন ঠিক এই সময়। আর এখানে ভগবানের পদচিহ্ন তো অবশ্যই লক্ষ্য করতে পারা যায়, কেন সুবিশাল মতিবৃক্ষ রয়েছে যেখানে ভগবানের পদচিহ্ন প্রমাণিত হয়। জয় ভোলনাথ, জয় শিব শম্ভু। এই সিঁড়ি গোধূলি বেলায় গোমাতাকে দেখতে কত ভালো লাগছে।
লাগে মানে আমি ঘরে নিয়ে চলে যাই, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, আস্তে আস্তে আসবেন প্রভু,
তাই না? নিয়ে চলে যাই এবার।
খুব সুন্দর না?
একদম খুব সুন্দর।
ঘরে অনেক কোলে করে নিয়ে চলে যাই।
ওই যে কিরকম করছে দেখো, আওয়াজ করছে গোমাতা কি।
ওর বাচ্চাকে নাড়ছি না, তার জন্য বলছে কেন হাত দিচ্ছে, ওই জন্য ওর রাগ করে ইয়ে করতেছে, বাবাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যে কি করছে আমার বাচ্চাকে ভাবছে মনে মনে।
হুম, বাস
আহ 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 আয় মাতে আহ। এ হলো ব্রজবাসীদের ঘর, দেখেছেন কত সুন্দর?
হ্যাঁ,
এখান থেকে তাকিয়ে পড়লেই দেখবেন দেখা যাবে যে এর মধ্যে শান্তি বিরাজ করছে। হ্যাঁ, সুখ এর মধ্যে, অনন্ত সুখ গোবিন্দ ঢেলে রেখেছে। আমাতে আহ আহ আহ।
ওর আগে আছে,
না না,
রেগে আছে। ওর বাচ্চাকে হাত দিলেও খুব রেগে যায়।
ও বাচ্চাটাকে হাত দিচ্ছিল না,
হ্যাঁ,
হুম,
ভাবছি যে আমার বাচ্চাটা কি
নিয়ে চলে যাচ্ছি। বাচ্চাকে উঠে গেছে, বাচ্চাটা
এই এই ভালোবাসার কথাই শাস্ত্রে বলা হয়েছে যে ভক্তকে গোবিন্দ কিভাবে ভালোবাসে, ভক্ত বৎসল গোবিন্দ, এই জন্য বলা হয়।
কোলে নিয়ে নিচ্ছি, নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, ও দেখছে।
খোলা থাকলে তোমার কোলে না দেখিয়ে দিত আজকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অত সোজা। ওই দেখেন আওয়াজ করছে, ওই যে
ওর মায়ের কাছেও দুধ খেতে যেতে যাচ্ছে।
ওই যে ডাকছে, ডাকছে যে আমার বাচ্চাকে কি করছে।
আম্মা আম্মা করে ডাকছে,
আ আ আ আ, এই বিরক্ত করো না আর।
আম্মা আম্মা।
দেখছে ওই লাফাচ্ছে। এ কিন্তু তেত্রিশ কোটি দেবতা এবং লক্ষ্মী মাতার আশীর্বাদ, যাদের আঙিনায় যাদের দরজায় গোমাতা থাকে, যারা গোপালন করে, স্বাভাবিকভাবে তেত্রিশ কোটি দেবতা খুশি থাকে, তাদের ধনধান্যের অভাব হয় না। দেখলে মনে হবে টাকা পয়সা নাই, কিন্তু টাকা পয়সা কোথা থেকে আসবে তার প্রয়োজনে এরা গোবিন্দই জানে। গো সেবা বৈষ্ণব সেবা সমান, ব্রাহ্মণ আর গোমাতা এক, আলাদা নয়। গো সেবা করলে যে ফল, ব্রাহ্মণ সেবা করলেও একই ফল। চলুন,
বৃন্দাবনে তো গোমাতা সেবা করতে হয়। ওরা খুব লাফায়,
এই গোমাতার চোখ এমন চোখ, উনি কিন্তু শুধু সামনে দেখে না, ওরা কিন্তু পিছনও দেখতে পায়।
অন্ধকার থাকলেও দেখতে পায়,
সাইডেও দেখে দেখতে পায়।
ও পিছন অব্দি দেখতে পায়, গোমাতার চোখ এরকম।
অন্ধকার থাকলেও দেখতে পায়। হ্যাঁ
হ্যাঁ মা,
আম্মা।
আরে বাবা কি ডাক ডাকছে, আ আ আ, খবরদার, হ্যাঁ বাচ্চাকে হাত দিও না, আ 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 আ। মার কাছে যেতে চাইছে, অথচ যেতে পারছে না, বেঁধে রেখেছে। কেন কেউ গেলে তো সব দুধ খেয়ে নেবে। হ্যাঁ, পেট খারাপ হয়ে যাবে আবার বেশি দুধ খেয়ে নিলে। হ্যাঁ হ্যাঁ।
খুব অপূর্ব। আকাশের রং তো একদম খুব।
হুম।